বিসমিল্লাহির রহমানির রাহিম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 চ্যানেলে আজকে নিয়ে আসছি আপনাদের কাছে কিছু উন্নত জাতের হাইব্রিড এবং উচ্চ ফলনশীল পেঁয়াজের দানার সমারোহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের পেঁয়াজের metal king, Swaraj seed, Barendra seed কোম্পানির কিছু স্বনামধন্য পেঁয়াজের জাত বাই সিকোয়েন্স সিরিয়ালি কোনটা দাম অনুযায়ী কিন্তু আমরা একটা পেঁয়াজ সাজিয়েছি এবং নতুন যে পেঁয়াজের দানাগুলো আমাদের এখানে আসছে সেই পেঁয়াজের দানাগুলো কিন্তু আমরা বিস্তারিত আলোচনার পরে তারপর কিন্তু প্রায় প্রতিটি দানার একদম দাম এবং বাই সিরিয়ালি আমরা কিন্তু কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে জানিয়ে রাখি সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রায় 30 থেকে 35 পদের পেঁয়াজের দানা আপনারা পাবেন, যার ঠিকানা পাবনা জেলার কাশীনাথপুর বৃহত্তর বীজ ভান্ডার বাতেন বীজ ভান্ডারে আপনারা পাবেন 30 থেকে 35 রকমের দানার সমারোহ। তাই দর্শক বন্ধুরা, বিভিন্ন দানার যে দামের যে ওঠানামা করে, এই জন্য আমরা শুধুমাত্র দামের ধারণা দেব। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই দানাগুলো সংগ্রহ করতে চান পাইকারি রেটে, খুচরা মূল্য রেটে, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এছাড়াও আপনাদের যারা নতুন চাষি এবং বিভিন্ন দানা সম্পর্কে ধারণা পেতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় আমরা আপনাদের পেঁয়াজকে কিভাবে আরো উচ্চ ফলনশীল এবং আরো বৃদ্ধি করার লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করে আসছি। আমার ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 আপনাদের কাছে এই সেবাগুলো পৌঁছে দেওয়াই হচ্ছে মূল লক্ষ্য। তাই দর্শক বন্ধুরা, ঝটপট আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট প্রদান করবেন। দর্শক বন্ধুরা, চলে আসি মূল পর্বে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিম সিডের এখানে তিনটা আমাদের নতুন চলে আসছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে হীরা বীজের সেই বিখ্যাত হীরা বীজের সুলতান আমাদের হাতে চলে আসছে।
হ্যাঁ, সুলতান কয় কেজি আসার কথা?
যারা সুলতান, অনেকে বলতেছেন যে সুপ্রিম সিডের এই যে সুলতান হীরা বীজ সুলতান কিন্তু আমাদের হাতে অলরেডি চলে আসছে।
দিছে কয় কার্টুন জানি সরষে, এটা দুই তিন পাঁচটা ছয়টা কার্টুন দিছে।
অনেকেই আমাকে বলছেন যে ভাই সুলতান কবে আসবে, সুলতান কবে আসবে। সুলতান কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। যাদের সুলতান লাগবে পাইকারি রেটে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, 3 কেজি তো 20 কোটায় 3 কেজি। হ্যাঁ।
সবার সেই বহুল পরিচিত সুপ্রিম সিডের সুলতান কিন্তু অসাধারণ একটি লুকে চলে আসছে হীরা বীজের, সুপ্রিম সিডের হীরা বীজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এবার কিন্তু একটু ভিন্ন লুকে অরিজিনাল সুপ্রিম সিডের সুলতান আপনারা দেখতে পাচ্ছেন।
এবার একটু কোটাটা চেঞ্জ করা হয়েছে, কারণ গত বছর কিন্তু অনেকেই 2 নম্বর করার চেষ্টা করা হয়েছিল, এই জন্য কিন্তু 2 নম্বর বের হয়েছিল, যার কারণে কিন্তু কোটাটা কিন্তু এবার একটু ভিন্ন লুকে এবং অরিজিনাল, এই যে দেখতে পাচ্ছেন এবার নতুন নামছে, এটা চলে আসছে। সুলতান সম্পর্কে হয়তো বা বেশি কিছু বলার নাই, এর প্রচুর নাম ডাক, আর আপনারা কিন্তু অনেক উচ্চমানের ফলন পেয়ে আসছেন। এই সুলতান কিন্তু 80 থেকে 100 মণ পর্যন্ত ফলন দিয়ে থাকে যদি ভালো মাটি হয়, আর সম্পূর্ণই ডিপেন্ড করে পরিচর্যার উপরে। এখান থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে সুলতান পাবেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে আসতেছি মেটাল কিং, তারপরে আসতেছে সিরিয়ালে মেটাল কিং। মেটাল কিংটাও কিন্তু আপনারা অনেকে আমাকে বলছেন যে এই পেঁয়াজের জাতটা কবে আসবে, অলরেডি আমাদের হাতে চলে আসছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটাও কিন্তু অসাধারণ একটি জাত। পেঁয়াজের স্কিনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ঠিক ওইটাই হয়, এবং ফলনেও কিন্তু অসাধারণ আগায়, প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সমান হয়, আর বিভিন্ন জেলায় কিন্তু প্রচুর চাহিদা। তারপরে হচ্ছে মেটাল সিড, কম রেঞ্জের ভিতরে আপনি মেটাল সিডটা করতে পারেন, এটাও খারাপ না। এখন আসি দুইটি আরো স্বনামধন্য স্বরাজ সিডের সবচাইতে স্বনামধন্য তিনটি জাত নিয়ে। আমি এখানে দুইটি দেখাবো। একটা হচ্ছে পলিকিং, যার পেঁয়াজ হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন, ঠিক এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ, এখানেও কিন্তু ঠিক সেম পেঁয়াজটি আপনারা পাবেন। প্রত্যেকটা পেঁয়াজের ওজন গড়ে 70 থেকে 80 গ্রাম করে, অর্থাৎ এটি কিন্তু আপনার উচ্চ ফলনশীল একটি পেঁয়াজের জাত। কারণ এই ফলন কিন্তু গত বছর আমরা নিজে স্বয়ং দেখেছি, কোম্পানি যে প্রতিশ্রুতি আমাদের কাছে দিয়েছিল সেই বিষয়ে আমাদের বাতেন চাচাও একটু পরে আমি কিছু বলবেন। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, কোম্পানি যে প্রতিশ্রুতি দিছে ঠিক হুবহু সেই প্রতিশ্রুতি কিন্তু এই জাতটা সেই ফলনটা কিন্তু অব্যাহত রেখেছে। তার কারণে কিন্তু এইবার কিন্তু প্রচুর পরিমাণে এই পেঁয়াজের জাতের কিন্তু চাহিদা। ঠিক তার থেকে আরেকটু উন্নত আরেকটা জাত বের হয়েছে, সেটা হচ্ছে বিপ্লব 1। এবার কথা বলবো আমরা বরেন্দ্র সিড কোম্পানির বেশ কিছু সুনামধন্য জাত। প্রথমে আসতেছি সম্রাট। এখানে কিন্তু একটা বাইসিকোয়েন্স সাজানো হয়েছে। প্রথমে আসতেছে সম্রাটের কথা, তারপরে আসতেছে সুপার গোল্ড, তারপর মহারাজ, তারপর সুপার কিং, তারপর বরেন্দ্র সিডের সুপার কুইন, তারপরে বন্ধু সিডের নবাব কিন্তু ভালো একটি সাড়া ফেলেছে আপনাদের কাছে, রানী 1 আছে, আরো কিন্তু প্রায় অনেকগুলো জাত আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই বীজ ভান্ডারে বাতেন বীজ ভান্ডার, যার ঠিকানা কাশীনাথপুর বাতেন বীজ ভান্ডার। এখন দর্শক বন্ধুরা, আপনারা আর একটু জানিয়ে রাখি, পেঁয়াজের যে বর্তমান বাজার প্রতিদিনে কিন্তু ওঠানামা করে, তাই পেঁয়াজের সঠিক জাত যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি বাজার মূল্যটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাজার মূল্যটা আমি চাইবো আপনারা যাচাই বাছাই করে তারপর একটা পেঁয়াজের জাত আপনারা সংগ্রহ করুন এবং সেই অনুযায়ী আশানুরূপ ফলন পান। এখান থেকে যদি আপনারা পেঁয়াজের বীজ সংগ্রহ করেন সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা থাকছে সেই বিষয়ে আমাদের বাতেন বীজ ভান্ডারের প্রতিষ্ঠাতা কিছু কথা বলবেন।
এসি আর এসিআই কিংও কাল ঢুকবে।
তাহলে অনেকেই আমাকে বলে এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে বলে যে আপনাদের কাছে কি পাইকারি রেটে বা হচ্ছে খুচরা 2-1 কেজি এই বিভিন্ন জাতের দানা, মানে স্বনামধন্য এই দানাগুলা তারা নিতে চায়, তো সেক্ষেত্রে তারা আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার কাছ থেকে যদি আমার এই দোকান থেকে এর কোনো সমস্যা হবে না, আমরা যা বলে দেবো আল্লাহর রহমতে সেটা সঠিক সত্য কথা এবং কারো ক্ষতি হবে না।
এবারে এগুলা এই ক্যাটাগরি থেকে তোর আর হয় ওই সর্বোচ্চ ভালো এবারে সবাই এক সমান তাই, কিন্তু
এখানে একটা সুন্দর দোকান এবং ভালো মানুষের এই দোকানে সবাই যারা আছে আল্লাহর রহমতে আমরা কোনো দুই নম্বর মিথ্যা কথার ভিতরে আমরা নাই। আমরা সবসময় ভালো মানুষের ভালো উপদেশ এবং ভালো জাত মানুষের যাতে উপকার হয় সেই চেষ্টাই আমরা করব। অন্য অন্য দোকানে চাইতে আমরা সব কেজির পার 100-200 টাকা আমরা কম রাখবো, সব মালে পার সব দোকানের থেকে আমরা 100-200 কম রাখবো, সব প্রোডাক্টের পার কম রাখবো।
মানে পাইকারি হিসেবে, মানে পাইকারি হিসেবেও তারা নিতে পারবে।
পাইকারি হিসেবে নিলে পরে আমরা পাইকারি একটা রেট আছে, খুচরো রেট আছে একটু কম আছে, ওটা আমরা পাইকারি রেটও দেবো। আমরা এখানে পাইকারিও বিক্রি করি, সব কোম্পানির মালই আমরা পাইকারি বিক্রি করি।
আর
আল্লাহর রহমতে অনেক পর্যাপ্ত পরিমাণে মাল আছে সব কোম্পানিরই। আপনারা যা পাইকারি নেবেন আসবেন, আমরা অন্য অন্য জায়গার চাইতে আল্লাহর রহমতে আমরা কিছু হলেও কমে পাইকারি রেটে দেবো, খুচরাও দেবো।
ইনশাল্লাহ। আর যারা ইউটিউব চ্যানেল দেখে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আসুক ইউটিউব চ্যানেলের থেকে যারা আসবে তাদের জন্য একটা ছাড় আছে, আমরা যতটুকু সম্ভব তাদের খুশি করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ছাড় দিয়ে।
ইনশাল্লাহ। ধন্যবাদ চাচাকে। দর্শক বন্ধুরা, আবারও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।